পায়ের নিচে নর্মালি জল থাকে না, পায়ের নিচে নর্মালি মাটি থাকে। কিন্তু এখানে যে চিত্রগুলো বা চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলোর পায়ের নিচে মাটি ছিল না, পায়ের নিচে জল ছিল। তো সেটাকে কেন্দ্র করেই নামকরণ করা হয়েছে পায়ের নিচে জল। মানুষের জীবনে আর কিছু নাই থাক, বাসস্থানটুকু যদি না থাকে তার দুঃখ দুর্দশার আর শেষ থাকে না। তো পায়ের নিচে যাদের জল তাদের আসলে দুঃখ দুর্দশা কোনো শেষ নেই। তো তাদেরকে কেন্দ্র করেই কিন্তু নামকরণ করা হয়েছে পায়ের নিচে জল। তো এই ছোট গল্পটি দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের অন্তর্গত। এখানে যে স্থানগুলো রয়েছে সেই স্থানগুলো আমরা দেখি। এখানে কখনো কখনো দরগাপাড়া, ফকিরপাড়া, যমুনা নদী, সোনাতলা, মথুরাপাড়া, ধানমন্ডি, গুলশান। এখানে কিছু প্রধান প্রধান চরিত্র দিয়ে রেখেছি। প্রথমেই আমরা দেখি আলতাপ চরিত্রকে, আলতাপ মৌলবী। আলতাপ মৌলবী মূলতই জোতদার বা মহাজন শ্রেণীর অন্যতম একজন প্রতিনিধি, কালোবাজারি, মুনাফাখোর এবং স্বার্থপর। আমরা কিন্তু এর আগেও দুধে ভাতে উৎপাত পড়লাম। আসলে জোতদার মহাজন শ্রেণীর যে চালচিত্র বা তাদের যে কালোবাজারি বা মুনাফাখোরি যে জীবনযাত্রা, এই দুধে ভাতে উৎপাতে দেখলাম। সেই সাথে আমরা কিন্তু পায়ের নিচে জল, এখানেও কিন্তু আমরা জমিদার যোদ্ধা শ্রেণীর যে স্বার্থপরতা, এই বিষয়গুলো এখানে দেখব। তো এই আলতাফ মৌলবী সোনাতলার হচ্ছে জমিদার বা যোদ্ধা শ্রেণীর একজন। আলতাফ মৌলবীদের মতো জমিদার যোদ্ধা শ্রেণীর একমাত্র বৈশিষ্ট্য হচ্ছে তারা যে কোনো কিছুর বিনিময়ে হোক, তারা হচ্ছে তাদের সকল সয় সম্পত্তি তারা কিনে নিয়ে বা জোর করে হোক, বিভিন্ন কায়দায় ফেলে হোক, সকল কিছু নিয়ে তারা আরও উচ্চ বৃত্তে অবস্থান করবে। এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে ঠকানো। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে কালো বাজারি করে হলেও জীবনকে আরও চরমে নিয়ে যেতে হবে, এরকম একটি উদ্দেশ্য তাদের থাকে। তো আলতাফ মৌলবীর ভাতিজা হয় হচ্ছে এই আতিক, অর্থাৎ এই আলতাফ মৌলবীর ভাই হচ্ছে করিম শেখ। তো এই করিম শেখের ছেলে হচ্ছে আতিক। তো করিম শেখ আসলে উচ্চবিত্ত হলেও করিম শেখ কিন্তু মূলতই অনেক ভালো মানুষ ছিল। তিনি আসলে মা মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যেত। দরিদ্র কৃষক, হতদরিদ্র, নিম্নবিত্ত বা বর্গা চাষিদের সাথে সে ভালো আচরণ করত। তো করিম শেখের মূলত আরও তিনটি ছেলে রয়েছে। তারা হচ্ছে ঢাকায় যে ধানমন্ডি গুলশানে তাদের অবস্থান বা তারা সেখানেই চাকরি বাকরি করেন। করিম শেখ মূলত এখানে থাকতো, তাদেরও কিছু জমি জায়গা ছিল। তো এই জমি জায়গায় থেকেই তারা আসলে সম্পত্তি বা ধান ফসল কেটে নিয়ে তারা হচ্ছে শহরে অবস্থান করতো এবং শহরে খুব ভালোভাবেই তারা জীবনযাপন করতো। তো এক পর্যায়ে করিম শেখ মারা যাওয়ার পর তার ছেলেরা কিন্তু সেই ঢাকায়ই থাকতো। তো ঢাকায় থাকাকালীন সময় তাদের ধানমন্ডি এবং গুলশানে দুটো বাড়ি রয়েছে বা প্লট রয়েছে। পরবর্তীতে দেখা যায় তাদের যেহেতু তিন ছেলে, তাদের দুটো প্লট রয়েছে বা দুটো ফ্ল্যাট রয়েছে, আরও একটি ফ্ল্যাট করা দরকার আতিকের জন্য। এছাড়াও তাদের বাড়ি কিছু ইনকমপ্লিট রয়েছে, সেগুলো কমপ্লিট করা দরকার। এছাড়াও আতিক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সমাজবিজ্ঞানের ছাত্র, তাকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যেতে হবে পড়াশোনার জন্য, এই জন্য টাকা দরকার। অর্থাৎ শহরের যে জীবনযাত্রা, আধুনিক যে জীবনযাত্রা, তাদের জন্য আসলে টাকা দরকার। তো তখন এই করিম শেখের যে জমি জায়গাগুলো ছিল, এই জমি জায়গাগুলো বিক্রি করতেই তারা এই সোনাতলা গ্রামে চলে আসে। আর তখনই আলতাফ মৌলভী এবং আতিক অর্থাৎ চাচা ভাতিজা তারা আসলে বুদ্ধি পরামর্শ করে যে আসলে তাদের আতিকের বাবার যে জমিগুলো রয়েছে তারা আসলে বিক্রি করবে। তো এই জমিগুলো কিনবে কে? এই আলতাফ মৌলবী কিনবে। সে অল্প দামে হোক বা যেভাবেই হোক এই আলতাফ মৌলবী জমিগুলো নিয়ে সে আরও উচ্চবিত্তে পরিণত হবে। তো এতে ক্ষতিগ্রস্ত হবে মূলতই এই যে করিম শেখ যাদেরকে বর্গা দিয়েছে, যারা একেবারে নিম্নবিত্ত, যাদের জমি জায়গা বলতে কোনো কিছুই নেই, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে। তো আতিক চরিত্রকে আমরা একটু দেখি। তিনি হচ্ছে অন্তর্দ্বন্দ্বী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের ছাত্র, তাকে বিবেকবানও বলা চলে। আসলে আতিক যদিও তার ভাইদের কথা শুনে গ্রামে এসেছিল, তার ভাইরা বলেছিল যে যা মা মাটির বা মাটির শেকড়কে একটু জানতে হয়, মাটির শেকড় জানার প্রয়োজনীয়তা রয়েছে, সেখানে গিয়ে তুই জমি জায়গাগুলো একটু খোঁজখবর নিয়ে আয় এবং জমি জায়গা বিক্রি করে কিছু টাকা পয়সা নিয়ে এসে এই যে ইনকমপ্লিট বাড়ি কমপ্লিট কর বা পড়াশোনার জন্য তাদের জন্য কিছু টাকার দরকার। তো ভাইরা আতিককে, ছোট ভাইকে পাঠিয়ে দিয়েছিল। তো এই যে আতিকের বাবার কথা বললাম, করিম শেখ, তা করিম শেখ মূলত এই কিসমত আলী বা কিসমত সাকিদারকে অনেক বেশি স্নেহ করতো, ভালোবাসতো। তা কিসমত সাকিদার হচ্ছে এই এখানকার বর্গা চাষি বা দারিদ্র্যের অন্যতম প্রতিনিধি। যুগ যুগ থেকে এই করিম শেখের জমি বর্গা নিয়ে সে হচ্ছে কিসমত আলী তার জীবনযাত্রা পরিচালনা করে। এই কিসমত আলীর চারজন ছেলে ছিল, একজন মুক্তিযুদ্ধে হারিয়ে গিয়েছে, আর আরেকজন হচ্ছে সে জীবনযাত্রার জন্য পশ্চিমবঙ্গে চলে গিয়েছে, এবং আরও দুটো ছেলে রয়েছে, এই আকালু এবং আসমত। তো আকালুর চরিত্র আমরা দেখি সেবাপরায়ণ এবং প্রতিবাদী, আসমত হচ্ছে মূলত একজন প্রতিবন্ধী। তো যাই হোক, যেহেতু আতিক তার জমি জায়গা, তার বাবার জমি জায়গা বিক্রি করতে এসেছে, তো আলতাফ মৌলভী এবং আতিক তারা সেই কিসমত আলী বা কিসমত সাকিদারের বাসায় তারা রওনা দিয়েছে। প্রতিমধ্যে সেখানে একটা বিরাট একটা বটগাছ ছিল, সেই বটগাছে কিছু মানুষজনও ছিল। আবার সেখানে একটা ওয়াবদা নামে একটা বাঁধ রয়েছে। তো সেই বাঁধের মধ্যেও দেখা যায় যে অসংখ্য মানুষ সেই বাঁধের মধ্যে অবস্থান নিয়েছে। অর্থাৎ এই যে আলতাফ মৌলভীর মতো মানুষের পাল্লায় পড়ে অনেকেই কিছু মাত্র টাকা ধার নিয়ে হোক বা ধান চাল ধার নিয়ে হোক, কিছুমাত্র ধার নিয়ে যখন তারা পরিশোধ করতে পারেনি, তখন এই আলতাফ মৌলভীর মতো মানুষ তাদেরকে ঠকিয়ে তাদের জমি জায়গাটুকু, ভিটে মাটিটুকু একেবারেই কিনে নিয়ে তাদেরকে সর্বশান্ত করে ফেলেছে। আর তখন তারা আশ্রয় নিয়েছে এই ওয়াবদা বাঁধের ওপরও। এরকম আলতাফ মৌলভী কিন্তু এই কিসমত আলীরও 6 আনা জমি ছিল, সেই 6 আনা জমি সে আত্মসাৎ করে নিয়ে কিসমত আলীকেও সে বর্গাচাষী বা নিম্নবিত্তে পরিণত করেছে। তো যাই হোক, এই যমুনা নদী ভাঙনের ফলেই কিন্তু এই অনেক চরের মানুষ এই ওয়াবদা বাঁধে অবস্থান নিয়েছে। এই ওয়াবদা বাঁধের উপর অনেকের অস্থায়ী বাড়ি করতে বাধ্য করেছে। মাঝে মাঝে কলা গাছ, ভেরেন্ডা গাছ এগুলোকে আশ্রয় করে জনগণের ছোট ছোট বাড়ি তৈরি হয়েছে এই বাঁধের উপরে। এই বাঁধের উপরেই মূলত গরু বাছুরের সঙ্গে সঙ্গে মানুষরাও গাদাগাদি করে অবস্থান করে। মেয়ে মানুষ, শিশু, হাঁড়ি, মাদুর, ন্যাকড়া, মাটির সানকি, কলসি সকল কিছু মিলিয়ে আসলে একাকার অবস্থা। তো যদিও আলতাফ মৌলভী দুর্ভিক্ষের সময় বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে চাল টাকা কর্জ দিয়ে তারা তাদের জমি জায়গা সম্পত্তি নিজের নামে করেছিল এবং পরবর্তীতে তারা বাঁধের উপরে অবস্থান নিয়েছিল, কিন্তু বাঁধের এরকম অবস্থা দেখে সে ভয়ে কাতর হয়ে উঠেছে। কারণ সে জানে বাঁধ ভেঙে গেলে স্কুল, হাসপাতাল, থানা সব কিছুই একেবারে ভেসে যাবে। থানা কাছে থাকলে আলতাফ মৌলভী নিরাপদে থাকবে, হাসপাতাল যদি থাকে সেখান থেকে তারা সুন্দরভাবে চিকিৎসা পাবে, স্কুল থাকলে তাদেরই ছেলেমেয়েরা সেখান থেকে লেখাপড়া শিখে পরবর্তী ভালো চাকরি করার সুযোগ পাবে। অর্থাৎ আলতাফ মৌলভী মূলতই একজন সুযোগ সন্ধানী। আর এই জন্যই কিন্তু যাওয়ার পথেই তারা হচ্ছে এই যে বাঁধের ওপরে যে মানুষজন ছিল বা বটগাছের নিচে যে মানুষগুলো ছিল তাদেরকে অনেক গালমন্দ করে সে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং যেতে যেতে সে কিসমত আলী বা সাকিদারকে সে পথিমধ্যে দেখতে পায়। তখন সাকিদার তাকে খুব আদর যত্ন আপ্যায়ন করে সাকিদার বাসায় নিয়ে যায়। তো তাদেরকে নিয়ে গিয়ে আতিক এবং আলতাফ মৌলভীকে সুন্দরভাবে একটা টুল দিল এবং কিসমত আলী মাটিতে বসে পড়লো। মাটিতে বসে তার পূর্ব স্মৃতিগুলো সে স্মরণ করতে থাকলো। কিসমত আলী বলল, এই যে এখানে বসে, এখানেই পাশে বসে তোমার আব্বা এখানে হচ্ছে মাছ ধরতো, আমার সাথে তার খুবই সখ্যতা ছিল, সে খুবই ভালো মনের মানুষ, মাটির মানুষ সে, তার মনটা অনেক ভালো ছিল, তার জমি জায়গা নিয়েই তো আমরা এতটুকু জীবনযাপন করছি বা এখনও মরিনি। এভাবেই কিন্তু অনেক অনুনয় বিনয় করে আলতাফ মৌলভী এবং আতিককে সে করিম শেখের প্রসঙ্গগুলো টেনে এনে সে স্মৃতিকাতর হয়ে পড়ে। পরবর্তীতে আতিক যদিও সে অন্তর্দ্বন্দ্বে ভুগছিল যে আসলে এই জমি বিক্রি করার কথা কিসমত আলীকে সে কিভাবে বলবে, তার করিম শেখের তার বাবার খুব কাছের মানুষ ছিল এই কিসমত আলী, কিভাবে সে এই প্রসঙ্গগুলো নিয়ে আসবে। তো যাই হোক, এক পর্যায়ে কিসমত আলী বলল যে গরিবের বাসায় এসেছেন, না খেয়ে যাবেন না, ডাল ভাত যতটুকুই হোক খাবেন। তো যাই হোক, তারা খেতে বসলো। খেতে বসতে বসতেই আলতাফ মৌলভী আসলে আতিককে নিয়ে যদিও নিয়ে এসেছে, কিন্তু আতিককে কোনো কথা বলতে দিল না, আলতাফ মৌলভী কথা বলল। তখন আলতাফ মৌলভী বলে উঠলো যে কিসমত আলী, আসলে তাদের টাকা পয়সার দরকার, তারা জমিগুলো বিক্রি করতে চায়। তো এই যে কিসমত আলীর ছেলে সেবাপরায়ণ বললাম, তারা আসার সাথে সাথে তাদেরকে গামছা দেওয়া, পান দেওয়া, খাবার দেওয়া, সকল কিছুতে আসলে এই আকালুর কোনো কমতি ছিল না। সকল কিছুতেই সে অত্যন্ত ভালোভাবে আপ্যায়ন করেছে, এই জন্যই কিন্তু তাকে সেবা পরায়ণ বলা হয়ে থাকে। কিন্তু খেতে খেতেই যখন আলতাফ মৌলভী বলে উঠলো যে এই জমিগুলো আসলে তারা বিক্রি করবে, তখন কিন্তু আকালু প্রতিবাদী হয়ে ওঠে। কেন বিক্রি করবে, কে নেবে এই জমি, আমাদেরও তো জমি রয়েছে, সেই জমি হচ্ছে বাঁধের ওপরে, অর্থাৎ বাঁধের মধ্যে তাদের জমি রয়েছে, এরকম একটি প্রসঙ্গ সে টেনে নিয়ে এসেছে। আসলে তারাও যে জমিদার, বাঁধের জমিদার, বিষয়টি এখানে স্পষ্ট করেছে। আকালু এক পর্যায়ে বলেই ফেললো যে এই জমি কে নেবে, আপনি নেবেন, আলতাফ মৌলভী নেবে, এর গ্রাহক কে? তো এইভাবেই আসলে আকালুকে আমরা শেষ পর্যায়ে প্রতিবাদী হতে দেখি। কিন্তু তারপরে কিসমত আলী একেবারেই থ হয়ে গিয়েছিল, আসলে সে কি করবে না করবে। তো যাই হোক, শেষ পর্যায়ে তাদেরকে আদর আপ্যায়ন করে বলল যে আসলে কীরকম না কীরকম আপনাদের আপ্যায়ন করলাম, গরিবের বাসায় আসলেন। এভাবেই কিন্তু আসলে কিসমত আলী বলছিল। তখন কিসমত আলী আরও একজন ছিল প্রতিবন্ধী আসমত, এই প্রতিবন্ধীও কিন্তু এক পর্যায়ে বলে উঠলো যে, মানে তোতলা হয়েই সে বলছিল যে এই জমি আপনারা নিয়ে নেবেন, জমি বিক্রি করবেন, এভাবে কিন্তু তোতলা তোতলাভাবে সে কথা বলছিল। তো যাই হোক, সেখানে কিন্তু যখন এই জমি বিক্রির কথা বলছিল তখন কিসমত আলী, আকালু, আসমত, তারপর হচ্ছে কিসমত আলীর বড় ছেলের বউ, কিসমত আলীর স্ত্রী, সকলেই দেখা গেল যে তারা সেখানেই অবস্থান করছে। মনে হচ্ছে যে তারাও কিছু প্রতিবাদ করবে বা তারাও হচ্ছে দল গঠন করছে, এরকম একটি প্রসঙ্গ কিন্তু এখানে এসেছে বা ইঙ্গিত প্রদান করা হয়েছে। এই যে বাঁধের বিষয়েও কিন্তু ইঙ্গিত প্রদান করা হয়েছে যে যখন তারা সংঘবদ্ধ হয়ে সেখানে বসবাস করছে তখন কিন্তু আলতাফ মৌলভীর একটু ভয় বা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আসলে তারাও কিন্তু সংঘবদ্ধ হতে পারে, সংঘবদ্ধ হলে যে আলতাফ মৌলভীর মতো মানুষ সেখানে বিপর্যস্ত হবে, বিষয়টি কিন্তু এখানে ইঙ্গিত প্রদান করেছে। তো আমরা একেবারেই শেষ পর্যায়ে দেখি যে আতিক আসলে অন্তর্দ্বন্দ্বী হয়ে সে আসলে মানে খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে আসছিল। আসলে সেও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সে কিভাবে মানে সেখান থেকে দ্রুত বেরিয়ে আসবে এই জন্যই কিন্তু সে পায়তারা করছিল। তো যাই হোক, পরবর্তীতে খাওয়া দাওয়া শেষে সে খুব দ্রুত বেরিয়ে এসে আলতাফ মৌলভীর সাথে কথাবার্তা বলে একটা সুটকেস নিয়ে সে সেখান থেকে বেরিয়ে আসে। তো এইভাবেই আমরা দেখি যে আলতাফ মৌলভীর মতো যোদ্ধা মহাজন শ্রেণীর প্রতিনিধিদেরকে দেখি, আতিকের মতো অন্তর্দ্বন্দ্বী মানুষকে দেখি, কিন্তু সবশেষে সে আসলে আলতাফ মৌলভীর কাছে জমি জায়গা বিক্রি করে তারাও যে আসলে স্বার্থপরতার পরিচয় দিয়েছে এই বিষয়টি এখানে স্পষ্ট করেছে। এছাড়াও কিসমত আলী, আকালু আসমতের মতো বর্গা চাষি বা নিম্নবিত্ত মানুষের যে করুণ জীবনযাত্রা এগুলো স্পষ্ট করেছে এবং নদী ভাঙনে মানুষের যে দুর্বিষহ জীবনযাত্রা সেগুলো স্পষ্ট করেছে। তো আসলে এর মধ্যে দিয়ে কিন্তু আসলে দেখিয়েছে যে যমুনা নদী ভাঙনে নিম্নবিত্ত বা ভূমিহীন মানুষের যে করুণ জীবন কাহিনী এখানে স্পষ্ট হয়েছে। এই যে যমুনা নদীর এখানে যে ওয়াপদা বাঁধ রয়েছে, এই বাঁধটাকে কেন্দ্র করে, এই বাঁধের মানুষকে কেন্দ্র করে, তাদের জীবনযাপনকে কেন্দ্র করে বা দুর্ভিক্ষের সময় আলতাফ মৌলভী তাদেরকে সহযোগিতা করে যে জমি জায়গাগুলো নিজের নামে লিখে নিয়েছে, তাদেরকে সর্বশান্ত করেছে, এই মানুষগুলোকে কেন্দ্র করে মূলত এই গল্পটি রচনা করেছে। তাদের যে করুণ বা নিদারুণ যে নির্মম কষ্ট বা নির্মম কাহিনী, নির্মম জীবনযাত্রা, এগুলো কিন্তু এখানে স্পষ্ট করেছে।